নমস্কার বন্ধুরা, Ruma's vlog cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আচারটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই আচারটা খেতে অসাধারণ লাগে। আচারটা খেতে খুবই ভালো লাগে। এবার চলুন দেখে নেওয়া যাক এই আচারটা আমি কিভাবে তৈরি করি। এটা একটি লঙ্কার আচার। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম মতন লঙ্কা। দেখুন, লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। লঙ্কাটা ভালো করে ধুয়ে মুছে আমি পরিষ্কার করে নিয়েছি। লঙ্কাতে একটুও জল থাকলে আচারটা নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি ভালো করে জলটাকে শুকিয়ে নিয়েছি। এবারে বোটাগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন, একটা একটা করে সমস্ত বোটাগুলোকে আমি ছাড়িয়ে নেব। সমস্ত বোটাগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে লঙ্কাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে একটা কাঁচির সাহায্যে এরকম লম্বালম্বি করেও চিড়ে নিতে পারেন। দেখুন, এইভাবেও নেওয়া যায়। এরকমভাবে লম্বা লম্বা করে চিড়ে নিলেও হবে, আবার টুকরো টুকরো করে কেটে নিলেও হবে। যেভাবে আপনাদের ভালো লাগে আপনারা সেইভাবেই লঙ্কাগুলোকে কেটে নিতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি, এরকম লম্বা লম্বা করে লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। আবার এইভাবে টুকরো করে 3-4 টুকরো করেও আপনারা লঙ্কাগুলোকে কেটে নিতে পারেন। যার যেরকমভাবে পছন্দ সেই সেরকমভাবে লঙ্কাগুলোকে কেটে নেওয়া যায়। এবং এইভাবে সমস্ত লঙ্কাগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। সমস্ত লঙ্কাগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন, এবারে আমি কিছুটা আদা দেওয়ার জন্য আমি এরকম করে কিছুটা আদাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা আদাটা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এর সাথে একটু আদা দেবো, তাই জন্য একটু আদা এর সাথে গ্রেট করে নিয়েছি। আমি এখানে কিছু মশলা নিয়েছি, ধনে নিয়েছি, মেথি নিয়েছি, মৌরি নিয়েছি, জিরে নিয়েছি আর সর্ষে নিয়েছি। এবার সমস্ত মশলাগুলোকে আমি একটা কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না মশলার থেকে সুন্দর গন্ধ ছাড়ে ততক্ষণ আমি মশলাটাকে ভেজে নেব।
এটা একদম লো আঁচে করতে হবে। দেখুন মশলাটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটাকে নামিয়ে অন্য একটা প্লেটের মধ্যে রেখে দেবো। মশলাটাকে একটু ঠান্ডা হতে দেবো। যতক্ষণ না মশলাটা ঠান্ডা হয় ততক্ষণ আমি এদিকে কাজগুলো করে নেব। এদিকে আদাটার মধ্যে আমি লঙ্কার টুকরোগুলোকে দিয়ে দিলাম। দেখুন সমস্ত আদার মধ্যে আমি লঙ্কাগুলোকে দিয়ে দিয়েছি। এবারে একে একে মশলা আমি এর মধ্যে দেব। আমি আদাটা লঙ্কাটা একটা চামচির সাহায্যে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার এতে পরিমাণ মতন লবণ দিলাম। একটু কালারের জন্য আমি এতে একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। অল্প একটু বিট লবণ আমি এতে ব্যবহার করেছি। আর ভেজে রাখা যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম সেই মশলাটাও অল্প দিয়ে দিয়েছি। এতে হলুদ দিয়েছি আর ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, অল্প করে দিয়ে দিয়েছি। একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি ভালো করে মশলাটাকে উল্টে পাল্টে ভালো করে আমি আবার চামচির সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে আমি গ্যাসে কড়াইতে তেল গরম বসিয়েছি। তেলটা যখন ধোয়া উঠবে তখন আমি গ্যাসটাকে অফ করে দেব। এদিকে আমি তিনটে লেবুকে রস করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি লেবুটার রসটা দিয়ে ভালো করে লঙ্কাগুলোর সাথে মশলা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। এইভাবে মাখিয়ে নিলে লঙ্কার মধ্যে মশলাগুলো ভালো ঢুকবে। এতে আমি 2 চামচি মতন ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনিগারটা দিয়েও আমি ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। আর এই লঙ্কার আচারটা খেতে খুবই ভালো লাগে। এটা আপনারা বাড়িতে অনায়াসে তৈরি করে খেতে পারেন। এবার যে তেলটা গরম হয়েছিল সেই তেলটা আমি এতে অল্প অল্প করে দেব আর মাখিয়ে নেব। দেখুন তেলটা আমি দিয়ে দিয়েছি। এবারে ওই চামচিটার সাহায্যে লঙ্কাগুলো ভালো করে তেলের সাথে মাখিয়ে নেব। হয়ে গেল আমার লঙ্কার আচার। বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি বয়মে ভরে আচারটাকে রেখে দেবো। এটা অনেক দিন পর্যন্ত আচারটা রাখা যায়। এবার যে মশলাটুকুনি ছিল সেই মশলাটাও আমি এর মধ্যে পুরোটা দেবো না, আর হাফটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
ভালো করে মাখিয়ে নিলে সমস্ত লঙ্কার মধ্যে ঝাল মশলাটা ভালো করে ঢুকে যাবে। তৈরি হয়ে গেল আমার লঙ্কার আচার।